আসসালামু আলাইকুম। আশা করছি সকল কৃষক ভাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার পেছনে যে ধানের মাঠটা দেখতে পাচ্ছেন বেশ কালো। এখন প্রথমত প্রশ্ন হচ্ছে এটা কি জাতের ধান, স্বাদ কেমন, কিংবা ধানগুলো ভাঙানোর পরেও ভেতরের চালগুলো কালো থাকবে নাকি সাদা থাকবে, কিংবা এটা স্বাদ কেমন, খেতে কেমন, ফলন কেমন হয়, উচ্চতা কেমন হয়, সবগুলো বিষয় নিয়ে কথা বলবো। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন।
এই যে ধানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালিজিরা জাতের ধান, কিংবা হচ্ছে অনেকে এটাকে আতপ ধান বলা হয়ে থাকে, কিংবা কেউ জামাই আদর ধান বলে থাকে, কেউ আবার সুগন্ধি ধান বলে থাকে। এই সুগন্ধি ধান দিয়ে আমরা বাড়িতে আত্মীয় স্বজন কিংবা বাড়িতে জামাই এলে সেই ক্ষেত্রে আমরা সেগুলো আবার রান্না বান্না করে থাকি। এবং এই ধান থেকে আমরা যে সুগন্ধটা পাই, বিশেষ করে যারা জমির আশেপাশে দিয়ে হাঁটেন তারাও কিন্তু দেখতে পান যে এখান থেকে জমির আশপাশ থেকেই মোটামুটি বেশ সুন্দর একটা সুগন্ধ আসে। এবং এখান থেকে আমরা পোলাও রান্না করতে পারি, ফিরনি রান্না করতে পারি, পায়েস রান্না করতে পারি এবং বেশ সুস্বাদু হয়। এবং এটা কোনো রকম কাটাছেঁড়া ছাড়াই এই চালটা উৎপাদন করা সম্ভব। কিন্তু যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে এটার উৎপাদন অনেকটাই কমে গেছে এবং যেটা বাংলাদেশের জন্য খুবই একটা আশঙ্কাজনক ব্যাপার, কিংবা কৃষিক্ষেত্রে এটা আশঙ্কাজনক ব্যাপার। মানুষ এখন দিনে দিনে প্রচণ্ড লাভের পরিমাণে ছুটতে গিয়ে এই আমাদের ঐতিহ্যবাহী ধানটাকে হারিয়ে ফেলছে একদমই। এই কারণে, কারণ হচ্ছে এটার বীজ প্রয়োজন হয়, যখন লাগানোর জন্য বীজ কেনা হয় সেটার দাম বেশি হয়। পাশাপাশি এখানে যে ব্যাপারটা ঘটে থাকে সেটা হচ্ছে যে এখানকার যে বীজ প্রয়োজন হয় লাগানোর জন্য 3 থেকে 3.5 কেজি বিঘা প্রতি, এবং এখান থেকে ফলন পাওয়া যায় বিঘায় 12 থেকে 15 মণ, এবং দাম তুলনামূলক একটু কম হওয়ায় যদিও অন্যান্য ধানের থেকে দাম মোটামুটি বেশ বেশি, 1800 থেকে 2500 টাকা পর্যন্ত দাম ওঠানামা করে থাকে। তারপরে একজন কৃষকের জন্য খুব লস হয়ে যায় বিধায় তিনি এটা করতে চান না। যদি এখানে রোগবালাইয়ের পরিমাণ বেশ কম আছে এবং এখানে ধানের পরিমাণটা বেশি এবং শীষ নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, রোগবালাই কম, এবং হয়তো এক বিঘা জমিতে আপনার ধান নষ্ট হলে খুব বেশি 2-4 কেজি ধান নষ্ট হতে পারে, এর বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরে মানুষ প্রচণ্ড লাভের আশায় এই ধানের উৎপাদন একদমই কমিয়ে দিয়েছে। এবং এই ধানের সবথেকে মূল সমস্যা হচ্ছে এই ধানের উচ্চতাটা হয় অনেক বেশি। এই ধানের গড় উচ্চতা হয় 4 ফিট থেকে 4.5 ফিট, এবং এই জিনিসটা আপনার যে কোনো হালকা বাতাসে পড়ে যেতে পারে। যদি এখানে পড়ে গেলেও খুব একটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে, যেহেতু গাছগুলো লম্বা। তার মানে হচ্ছে হেলে পড়ে গেলেও অন্য গাছের সঙ্গে গিয়ে আটকে থাকে এবং এই গাছগুলো খুবই চিকন হয়, যে কারণে অনেক বেশি ভার না হওয়ায় এগুলো একদম মাটিতে নুয়ে পড়ে না, যে কারণে এখান থেকে খুব ভালো ফলন পাওয়া যায় এবং ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এবং এটার পরিচর্যাও কিন্তু বেশ কম। আমরা যদি একটু চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের এই পুরনো ঐতিহ্যকে কিংবা আমাদের পোলাওয়ের চাল অন্যান্য যে গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো থাকে সেটা আমরা এখান থেকে পেতে পারি।